Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs. তো তোমাদের দয়ায়, তোমাদের ভালোবাসায় আবার আমি আবার ফিরে আসতে পেরেছি। তো তোমরা তোমরা ঝালো ভালো করে তো চ্যানেলটাকে স্ট্রাইক দিয়েছিল কেউ একজন, আর আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। আর যদি ইউটিউবে পোস্ট করতে পারিনি, ফেসবুকে পোস্ট করেছিলাম। তো তখন ফেসবুকে ইউটিউবে পোস্ট করা যাচ্ছিল না। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমি আবার মহারাজ নামে, মহারাজ ভার্সান টু বলতে পারো, নতুনভাবে আবার ফিরে আস ফিরে এলাম তোমাদের জন্য। তো যে দাদাটার জন্য আমি কিন্তু মেনলি ফিরে এসেছি, সেই দাদাটাকে নিয়ে আলাদা একটা ভিডিও হবে। ভালো ভালো করে জানো, মনোগুরুজি নামে একজন রয়েছে চব্বিশ পরগনা সাইডে, ও ওই দাদাকে নিয়ে অবশ্যই ভিডিও হবে। আর বাসে বসিয়ে ভিডিও করব, তো ওটা ভিডিও আমি পরেই করব। তো স্ট্রাইকটা এখনও রয়েছে চ্যানেলে, তো তার আগে মোটামুটি ভিডিওটা পোস্ট হচ্ছে দেখলাম, তো সেই কারণে তোমাদের একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আমার চ্যানেলে অনেক দিন খালি পড়ে আছে, প্রায় হয়ে গেল আজকে ষোলো দিন, পনেরো দিন, ষোলো দিন কি আঠারো দিন হয়ে গেল। তো ভিডিও কোনো ভিডিও পোস্ট নেই, জাস্ট কমিউনিটি পোস্ট করে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার চ্যানেলটা বন্ধুরা ফিরে আসছে। তো হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা ফিরে আসছে তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা না থাকলে আমি আবার এই মহারাজ নামে ফিরে আসতাম না। তোমরা ভালোবাসা দিয়েছো, ভগবানের কাছে প্রার্থনা করেছো তো দাদার চ্যানেলটা, মহারাজের চ্যানেলটা আবার ফিরে আসুক। কোনো দাদা হয়তো বলছো ভাই চ্যানেলটা আবার ফিরে আসুক। তো যাই হোক, তোমাদের ভালো প্রার্থনা হয়তো ভগবান শুনেছে, তো সেই কারণে হয়তো চ্যানেলটা আবার আমি ফিরে পেলাম তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আজ থেকে আবার শুরু করলাম নতুনভাবে জার্নি একটা। আর তোম প্রত্যেকটা প্রতিদিন প্রত্যেকটা ভিডিও থাকবে, প্রায় দুটো তিনটে করে ভিডিও থাকবে প্রতিদিন। আজ থেকে লাগাতার চলতে থাকবে কন্টিনিউ। তোমরা যেরকম আমাকে সাপোর্ট করেছিলে, আবার সাপোর্ট করো, তোমরা আবার সাপোর্ট করো, আবার আমি এগিয়ে যাব তোমাদের জন্য। সামনে অনেক বড় বড় কম্পিটিশান রয়েছে, দুর্গাপূজা থেকে শুরু করে ভাসান থেকে শুরু করে পরপর অনেক কম্পিটিশান রয়েছে, লক্ষ্মী পূজা, কালী পূজা, প্রচুর কম্পিটিশান রয়েছে, প্রচুর আপডেট রয়েছে, সবই দিতে থাকবো। তো চলো আজকের একটা আপডেট নিয়ে চলে এলাম। প্রথম ভিডিও যেহেতু চ্যানেলে অনেকদিন পর দিচ্ছি, আপডেটটা ট্রেন্ডিং জানো তোমরা, World Famous Chapatala একটা জায়গা রয়েছে, তোমরা জানো ভালো করে, প্রতি বছরই কম্পিটিশান হয়।
এবছর কম্পিটিশন
চাপাতলাতে একটা কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। একটা আমি লিস্ট পেয়ে গেছি, অনেকে হয়তো তাদের চ্যানেল থেকে ভিডিও পোস্ট করে ক্যাশিয়ার সৌরভ দাদা বলে একজন আমাকে লিস্টটা পাঠালো, একদম কনফার্ম লিস্ট।
বি মিউজিকের চাপাতলা
লিস্টটা আমি বলে দিচ্ছি আগে। আর যারা এখনো নতুন রয়েছে আমার চ্যানেলে আসোনি, অবশ্যই আমার চ্যানেলটা জেনে গেছে সবাই, Dj Maharaj Vlogs নামে চ্যানেলটা রয়েছে। আর তোমরা অবশ্যই সাপোর্ট করেছো, ফেসবুকেও প্রচুর সাপোর্ট করেছো, ফেসবুকেও একই পেজ নামেই পেজ রয়েছে, আর ইউটিউবে একই নামেই রয়েছে Dj Maharaj Vlogs. তবে তোমাদের জন্য আবার আমি Maharaj version two point zero নামে আবার ফিরে এলাম। এটা আমার মনে হয়েছে যে আমি আবার ভার্সান টু হতে পারলাম, কারণ মহারাজ মারাই যাচ্ছিল প্রায়, তার আগে মোটামুটি তোমাদের ভালোবাসায় আবার আমি চ্যানেলটাকে ফিরে পেলাম, পেয়েছি। আর আজ থেকে ভিডিও পোস্ট করা শুরু হলো। আর যারা নতুন রয়েছে এখনো আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো বন্ধুরা আপডেটটা শুরু করি, চাপাতলার আপডেট। তো চাপাতলাতে কি কি সেট আপ রয়েছে, এগুলি অনেকগুলি সেট আপ রয়েছে, প্রায় কুড়ি পঁচিশটা সেট আপ থাকে, তোমরা জানো ভালো করে। আর এবছর কিন্তু অনেকগুলি চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, চেঞ্জটা আমি বলে দিচ্ছি। আর এবছর কিন্তু চাপাতলায় কম্পিটিশনটা হচ্ছে মেনলি ছাব্বিশ তারিখ, ছাব্বিশে অক্টোবর, মানে এই মাসেরই ছাব্বিশ তারিখ একটা কম্পিটিশন হতে চলেছে চাপাতলাতে হয়, তোমরা জানো। বাইরে বাইরে থেকে অনেক ইউটিউবার, অনেক দর্শক সবাই আসে কম্পিটিশান দেখতে। সারা রাত ধরে কম্পিটিশান হয়, রাত একটা দেড়টার পর থেকে কম্পিটিশান শুরু হয়, ভোর দশটা পর্যন্ত, মানে সকাল আটটা নটা পর্যন্ত কম্পিটিশান চলে। তো গতবারে আমি ছিলাম, এবছরও একদম থাকছি, প্রথম থেকে আপডেট থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে একদম। তো চলো বন্ধুরা আগে লিস্টটা শুনে নিই। তো বন্ধুরা লিস্টটা হচ্ছে চাপাতলার লিস্টটা টাইটানিক গতবার এসেছিল একদম প্রথমে ঢুকতে, ওখানে কিন্তু বন্ধুরা এমটি মিউজিক থাকছে একদম কনফার্ম। পাওয়ার মিউজিক যেখানে ছিল সেখানে কিন্তু আর দাস থাকছে, আর আরবি মিউজিক যেখানে ছিল সেখানে কিন্তু বর্মন মিউজিক থাকছে বন্ধুরা, আর লক্ষ্মী মিউজিক যেখানে ছিল সেখানে কিন্তু লক্ষ্মী মিউজিক থাকছে। প্রিন্সের জায়গায় কিন্তু সন্তোষী থাকছে এবছর, এলেনের মিউজিকের জায়গায় কিন্তু কালাকার কথা চলছে। তবে রূপনগরে আগে কম্পিটিশান রয়েছে লক্ষ্মী পূজায়, তো রূপনগর কম্পিটিশান দেখে কিন্তু চাপাতলায় বুকিং হবে, মানে কনফার্ম হবে। একটা জাস্ট কথা বলে রেখেছে কালাকারের সঙ্গে, তো ওখানে কীরকম বাজে নতুন সেট আপ, তারপরে ওখানকার কমিটি কনফার্ম করবে। তারপরে বন্ধুরা বলে দিই রকস্টার, রকস্টারের জায়গায় সম্ভবত রকস্টারই কনফার্ম থাকছে। আর মা কালী জনকা যেখানে ছিল গতবারে বি মিউজিকের পরে একটা জায়গায় ফাঁকা জায়গায় ছিল, ওখানে কিন্তু মা মনসা প্রো নতুন সেট আপ, জানো তোমরা মিটুদার সেট আপ, আর হঠাৎ করে মার্কেটে নাম করে নিয়েছে, তো সেই সেট আপটা থাকছে মা মনসা প্রো। আর কালাকার যেখানে ছিল গতবারে সেখানে কিন্তু এস এস মিউজিক পুরো ভাড়া হয়েছিল, অনেকে হয়তো আপডেট দিয়েছে, তবে বন্ধুরা ক্যান্সেল হয়ে গেছে, প্রিন্স মিউজিক আসতে পারে এরকম একটা কথা চলছে। আর বি মিউজিক ক্লাবে বি মিউজিক থাকছে, বি মিউজিক চেঞ্জ হচ্ছে না। আর দাসের ক্লাবে যেখানে কিন্তু টেকনোলজি লাইট ছিল গতবারে, আর দাসের ক্লাবে কিন্তু হচ্ছে টাইটানিক থাকছে। আর বি মিউজিক ক্লাবে কিন্তু লাইটটা থাকছে বন্ধুরা প্রভা লাইট, মানে এই দুটো লাইট কনফার্ম থাকছে দু জায়গায় একই জায়গায় গতবারের মতো। আর সন্তোষী জায়গায় জায়গায় ছিল গতবারে, এবছর কিন্তু সেটা বন্ধুরা সন্তোষী জায়গায় কি একটা সেট আপ থাকছে সেটা আমি বলতে পারছি না, তাই আমি পরে বলে দেবো, অবশ্যই জানিয়ে দেবো। আর এম মিউজিক ছিল গতবারে, সেখানে কিন্তু সাউন্ড প্লাস থাকছে। এনএস ছিল রানুয়ার রানিয়ার, সেখানে কিন্তু পাওয়ার মিউজিক থাকছে। এনএস মিউজিক যেখানে ছিল গতবারে, ভেতরটা ওই যেখানে দত্ত ছিল গতবারে ওই লাইনটা ওই লাইনটা এনএস ছিল, ওখানে কিন্তু পাওয়ার মিউজিক থাকছে। দেবী মিউজিক যেখানে ছিল সেখানে কিন্তু মহামায়া থাকছে। আর দত্ত যেখানে ছিল সেখানে কিন্তু বন্ধুরা শুভদীপ মিউজিক থাকছে। আর রোল্যান্ডের জায়গায় রোল্যান্ড থাকছে। মা সাউন্ড ছিল গতবারে, এবছর কিন্তু মা সাউন্ড আর নেই, তো সেটা আপনার বিক্রি হয়েছে তোমরা জানো ভালো করে। তো ওই জায়গায় কিন্তু বন্ধুরা চন্দনা মিউজিক থাকছে। আর একটা নতুন ক্লাব একবার নতুন হয়েছে একদম, তো দেবী মিউজিক থাকছে বলে শুনতে পাচ্ছি। আর মঞ্জুশ্রীর জায়গায় রাজা থাকছে, রাজা সাউন্ড, জুনপুটের রাজা, তো সম্ভবত একদম আপডেট সেটা নিয়ে যাবে যেটা আমার ধারণা।
আরও দু একটা সেট আপ বাড়ছে, মানে বাড়বে, সেটা এখনো কনফার্ম হয়নি। আর মান্না সাউন্ড জানো তোমরা ভালো করে, জাস্ট কিছুদিন আগে কাঁথিতে মাজনা সাইডে মান্না সাউন্ড নতুন হয়েছে, যেটা কিন্তু মালিক মালিক হচ্ছে ক্লাসিক সাউন্ড যে ছিল, ক্লাসিক সাউন্ডের মেন চালক তিনি সেট আপটা করেছেন। তো মান্না সাউন্ড থাকছে একটা নতুন ক্লাবে। এই একটা তোমাদের কাছে লিস্ট, একটা কনফার্ম লিস্ট তোমাদেরকে দিয়ে দিলাম। আর এই লিস্টটা হচ্ছে আবারও বলে দিই, এমটি মিউজিক, আরদাস, বর্মন, লক্ষ্মী, সন্তোষী, কালাকার রূপনগর দেখে ভাড়া হবে। আর রকস্টার থাকছে, মা মনসা প্রো, প্রিন্স মিউজিক থাকছে, বি মিউজিক থাকছে, টাইটানিক থাকছে, সন্তোষী থাকছে। সন্তোষী নয়, এই ক্লাব সন্তোষী ক্লাবটা এই বছর কি থাকছে আমি সেটা জানি না। সাউন্ড অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর সাউন্ড প্লাস থাকছে, পাওয়ার থাকছে, শুভদীপ থাকছে, মহামায়া থাকছে, রোলান্ড থাকছে, চন্দনা থাকছে, দেবী থাকছে, রাজা সাউন্ড থাকছে জুনপুটের, আর মান্না সাউন্ড থাকছে, এবং আরও দু একটা সেট আপ বাড়বে। তো প্রায় চব্বিশ পঁচিশটা সেট আপ হয়ে যাবে। অবশ্যই চাপাতলা যারা আসতে চাও চলে আসো, কী করে আসবে সেটাও বলে দিই। চাপাতলা আসতে হলে তোমাদেরকে বন্ধুরা কাঁথি যেতে হবে, কাঁথি রূপসী বাইপাসে নামবে, দিয়ে দারোয়া রোডে যেতে হবে। দারোয়া রোডে গেলে জাস্ট কাঁথি রূপসী বাইপাসে নেমে দারোয়া রোডে মুড়ে গেলে, মানে ঘুরে গেলে অনেকগুলি টোটো অটো পেয়ে যাবে ওই দিন। মানে টোটোটা এমনিতে থাকে, তো ওই দিন অটোমেটিক্যালি টোটো অটো পেয়ে যাবে চাপাতলা যাওয়ার জন্য। আর যারা আসতে চায় তারা ওই দিন ওই দিন সন্ধ্যার মধ্যে চলে আসো, সন্ধ্যার মধ্যে, কারণ পরপর ভিড় জমে যায়। আর আমি তো থাকছি আগের দিন থেকে, মানে আগের দিন একদম বক্স বাঁধা থেকে শুরু করে টোটালি আপডেট দিয়ে থাকবো। চাপাতলা টোটাল আপডেট, টোটাল কোন বক্স ওখানে বাঁধা হচ্ছে, কি হচ্ছে, পরপর part to part part to part ব্লগের মাধ্যমে আমি জানাতে থাকবো তোমাদেরকে। আর কি লাইট থাকছে ওখানে গেলেই জানতে পারবো কি কি লাইট, সমস্ত লাইট জানি না, তো প্রত্যেকটা সেটআপের কাছে লাইট থাকে। তবে দুটো নাম করা লাইট থাকে, তোমরা ভালো করে জানো। বি মিউজিক ক্লাব এই বছরে বি মিউজিক থাকছে, তার সঙ্গে কিন্তু প্রভা লাইট থাকছে, এবং যে কতবার আর দাস ছিল ওই ক্লাবে টাইটানিক যোগ হয়ে গেছে এবছর, কিন্তু ওই টেকনোলজি লাইট থাকছে। তো দুটো লাইট মারাত্মক লাইট তোমরা জানো, নাম করা লাইট, আমাদের পূর্ব মেদিনীপুর দুটো নাম করা লাইট। আর বাকি অনেকগুলো লাইট থাকছে, সব লাইটগুলো আমি জানি না, অবশ্যই জানলে ওইখানে যখন যাবো জানবো তখন অবশ্যই ভিডিওতে বলে দেবো। আর অবশ্যই বর্তমান ট্রেন্ডিং চলছে, ওটা তো লক্ষ্মী পূজা চাপাতলা, বর্তমান ট্রেন্ডিং চলছে কিন্তু পাট্টামুন্ডি উড়িষ্যা। উড়িষ্যা পাট্টামুন্ডিতে তোমরা জানো ভালো করে কম্পিটিশান একটা হয় আর হবে, এবছর হবে। তবে বন্ধুরা তিনবার, দুবার নয়, একবার নয়, দুবার নয়, তিনবার সার্জেনের সঙ্গে পাওয়ারের দেখা হতে চলেছে। আর আমি এইটা নিয়ে একটা অলরেডি আমার চ্যানেলে স্ট্রাইক আসার আগে একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো। আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে কালকে আবার ভিডিওটা জানিয়ে দিয়েছি যে এই ভিডিওটা রয়েছে, তোমরা অবশ্যই দেখো এবং তোমরা দেখছো। তো পাটামুন্ডিতে কিভাবে যাবে, পাটামুন্ডি যেতে হলে বন্ধুরা অনেক কষ্ট করে যেতে হবে। গতবারে যে মোটো মেলা গিয়েছিল ওখান থেকে আর চল্লিশ কুড়ি পঁচিশ কিলোমিটার বলে বলছে, তো ওই রাস্তাতেই যেতে হবে, মানে ভদ্রক থেকে নেমে অসুলালি যে রোডটা রয়েছে ওই রোডেই যেতে হবে। তবে আশা করি কিছু পেয়ে যাবে যারা যাবে। আর বেশিরভাগই চার চাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ধরো দশজন আটজন দশজন ঠিক করলে যাবে, ওই সবাই পয়সা দিয়ে একটা চার চাকা ঠিক করলাম দিয়ে চলে গেলাম, ওই রকম গেলে ভালো হবে। না হলে কিন্তু বাসে ট্রেনে যেতে হলে অনেকটা খাটনি রয়েছে, অনেকটা কষ্ট রয়েছে। আর যারা বাইক নিয়ে যেতে পারে তারা বাইক নিয়ে চলে যাবে। প্রায় আমার বাড়ি উদবাদাল, উদবাদাল থেকে প্রায় তুমি ধরতে পারো তোমরা দুশো ছেষট্টি কিলোমিটার এরকম দেখাচ্ছে প্রপার লোকেশান, পাওয়ারের লোকেশান, পাওয়ার যেখানে যাবে ওখানকার লোকেশান। আর যারা ট্রেনে যাবে তারা ট্রেনেই চলে যাবে, আর বাইক নিয়ে যেতে পারলে যেতে পারো, কোনো সমস্যা নেই। অনেক রাস্তা যদিও, তবুও বাইক নিয়ে যাওয়া যায়, আমরা যাই, তো অবশ্যই তোমরা যেতে পারো। আমি তো থাকছি একদম প্রথম দিন থেকে, তবে সার্জেন কিন্তু দুদিন আগে ঢুকে যাবে, হয়তো যেতে পারবো না, কাজ রয়েছে। তবে পাওয়ার যখন থেকে যাবে, যখন যাবে, কখন বেরোবে গোডাউন থেকে, কি মাল ওঠাবে, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য সমস্ত ভিডিও। আর অবশ্যই ওখানে দেখা হচ্ছে পাট্টামুন্ডিতে, কেন্দ্রাপদা পাট্টামুন্ডি এই জায়গাটা। আর মেনলি দুর্গাপূজার ভাসান উপলক্ষে কম্পিটিশান। আর হ্যাঁ বন্ধুরা, আবারও বলে দিই বলে দিই তো এইখানে কিন্তু ভাড়াটা কনফার্ম হবে, হরিদ্বার যাবে কিনা, মানে হরিদ্বার যাবে কিনা পাওয়ার মিউজিক, সেটা নিয়ে একটা এখানে কনফার্ম হবে। অবশ্যই আমি পরে আবার একটা ভিডিও আনবো পাওয়ার মিউজিকের গোডাউনে গিয়ে, আর অবশ্যই ভিডিও আনবো। তো চাপাতলা একটা আপডেট ছিল তোমাদেরকে দিয়ে দিলাম। আজ থেকে আবার শুরু হলো জার্নি, আমার জার্নি, এবং কন্টিনিউ চলতে থাকবে ভিডিও, কোনো ভিডিও কোনো দিন বন্ধ থাকবে না, আজ থেকে কন্টিনিউ চলতে থাকবে। প্রচুর গোডাউন রিভিউ হবে, প্রচুর নতুন সেটআপের আপডেট ভিডিও হবে, সমস্ত প্রচুর জায়গায় কম্পিটিশনের ভিডিও হবে, এই চ্যানেলে অবশ্যই পাবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, D J Maharaj vlogs YouTube channel, তোমরা জানো অনেকেই। আর যারা নতুন এখনো দেখো দেখোনি, হয়তো কোনো দিন কোনো কারণবশত ইউটিউবে স্ক্রল করতে গিয়ে আমার চ্যানেলটা ভেসে এলো, অবশ্যই দাদা সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আবার আমি শুরু করতে পারলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।